এই যে প্রিয় দর্শক, আজকে কিন্তু বৃষ্টির দিন, দেখুন রাস্তায় কিন্তু পানি জমি রয়েছে। আর এই বৃষ্টির দিনে যদি এই ঝালমুড়ি আর চানাচুর দিয়ে যদি নাই খাই তাহলে কেমন হয় বুঝছেন? এই দেখেন চানাচুর কিন্তু দাম কিন্তু মেলা, আর এই যে মুড়ি কিন্তু এক প্যাকেট। মনে করেন না যে আমরা ফকির, আমরা কিন্তু এখন কোটি কোটি টাকার মালিক, বুঝছেন? এই দেখুন,
মরিচের যে দাম, এই মরিচের দাম একটা পাঁচ টাকা পিস।
আর মরিচ এই বৃষ্টির দিনে কিন্তু তিনশো টাকা কেজি, বুঝাইতে পারছি? কারণ এই সব কিছুর চাই কিন্তু মরিচের দামই এখন বেশি। তো সেইভাবে ঝালমুড়ি তৈরি করা হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
চলে গেল।
অবশ্যই ঝালমুড়ির কি সেরকম স্বাদ হয় আপনাদের সব কিছুই তুলে ধরব। দেখুন
আগে দুধ তোলালেই থাকে
এ যুগে যে মরিচের দাম এত হবে বৃষ্টির দিনে, তা আমরা আসলে ভাবতেই পারিনি।
তো ধোয়া লাগবে, ধোয়ার বাসন নেই।
নেই বললে কিছুই নেই, সব আছে,
শুধু পানি আনা লাগবে, পানি
পানিও আছে।
একটু যদি তেল হইতে আর ম্যাগি মশলা রাখবে তিন দশটা টিয়ালা। মানছে বলে তারে কালারে কালা।
এরকম বন্ধু মুড়ি খায় দাও,
কি করবে? হ্যাঁ, কি করবে? ফটোকপি? হ্যাঁ, ফটোকপি কাগজ নাই গো। হ্যাঁ, কাগজ। এই দেখেন এনে এখানে কিন্তু ম্যাগি মশলা কিন্তু স্বাদটা আর একটু বাড়িয়ে দেয়, বুঝছেন? তো ম্যাগি মশলাও কিন্তু আপনারা দিবেন।
ধোয়া আছে,
ধোয়া লাগে, মিষ্টি হাঁটতে হয়।
আর মিষ্টির প্যাকেটে আমরা কিন্তু মাখাচ্ছি, বুঝছেন?
এটা মিশিয়ে মিশিয়ে দাও।
হ্যাঁ বুঝছো, ভাজা হলে দিলেই হবে না,
চোখে ঝাল লাগে গেছে, মরিচের কাটার ইতেন মরিচ আর পিজের ইতে চোখ দিয়ে পানি পড়তেছে মনে করেন, সেই চোখে ঝাল লাগেছে, বুঝাতে পারছি আপনাদের? দেখেন মাখানোর পদ্ধতিটা আপনারা শিখে রাখুন, হয়তো যখন মাখাবেন এইভাবে মাখালে আসলে বেশি স্বাদ।
নেট দেয় ই দিলি আর ল্যাগ দিলি, আমার মোবাইল নেট খারাপ দিলি ল্যাগ দেয়।
নাকি মশলা দিয়ে।
না হলো মুড়ি বাধা দেন এবার।
ভাজা বেশি চটকান যাবে না কিন্তু।
বন্ধু ডিম ভাজে নে।
না ভালো একটা চিনি তো
হ্যাঁ হেনে একবার মা তো
আচ্ছা, হেনে ঢাললেই তো হয়ে যাবে।
না না আমার
আগে মা হাফে
হুম,
উপর করে উপর করে হ্যাঁ এবার ঢালো।
ওইটা থই দিস কে গ্যাদারিং করল।
দে মামা গালে দিয়ে না একবারে, একবার সব গালে দিয়ে না।
হুম,
মামা।
নীরব চলে গেল কে
ম্যাগিটা দিই মাছ।
না, ম্যাগি মশলা দিলে
রে?
ভাজা কেমন লইবে গেছে।
নীরব চলে গেল কে?
কেমন হবে তাহলে ভাত আলো গেলে?
হুম, নীরব চলে গেল কে?
লইবি
দাও দাও
হুম,
মুড়ি দিলেন না?
ও কেউ কিছু কয়েছে?
দাও, তুমি আগে দিলাও, মুঝে দেবো।
সব দিয়ে দাও।
সবই তো।
না না, একটু ওগুলোর জন্য একটু পাইলাম ভাই।
থাকলে
এ জিন্না কারো যন্ত্রের দেশো কাটা শীষ দিলে যত যাও পুলিশ নিলে আসো একটা
মুড়ি খান।
একশো গুণ দিয়েছে কেজি,
হ্যাঁ হ্যাঁ, খুব খাবেন।
কি কয়?
একশো
কলা খাচ্ছে।
তিন গুণ বাজে, একশো গুণ দিয়েছিলে কয়েন ফিলিপে।
কাজটুক করেছে কি
হ্যাঁ
তিন কিন্তু তিন গুনতেছে লেসো।
হুম, তিন দেবো।
হ্যাঁ।
এ মুড়ি খানা। হ্যাঁ।